বাংলাদেশ থেকে অপুষ্টিজনিত অন্ধত্ব নির্মূল এবং অপুষ্টিজনিত শিশু মৃত্যু প্রতিরোধের লক্ষ্যে আগামী শনিবার ১ জুন ২০২৪ জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সফল করার লক্ষ্যে নড়াইলে সাংবাদিকদের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সিভিল সার্জন অফিসের আয়োজনে বৃহস্পতিবার ৩০ মে নড়াইলে সিভিল সার্জন অফিসের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভা সূত্রে জানা যায়, এ ক্যাম্পেইনে নড়াইল জেলার ৩টি উপজেলা ও ৩টি পৌরসভার মোট ১০২০টি কেন্দ্রের মাধ্যমে ৬ থেকে ৫৯ মাস বয়সী মোট ৯৭,৬৮০ জন শিশুকে একটি করে ভিটামিন এ capsule খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে ৬ থেকে ১১ মাস বয়সী ১১,৯২৩ জন শিশুকে একটি করে নীল রঙের এ capsule এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৮৫,৭৫৭ জন শিশুকে লাল রঙের এ capsule খাওয়ানো হবে। সভায় আরও জানানো হয়, এ ক্যাম্পেইনে শিশুর বয়স ৬ মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি ঘরে তৈরি সুষম খাবার খাওয়ানোর বিষয়ে পুষ্টি বার্তা প্রচার করা হবে। এ ভিটামিন খালি পেটে খাওয়ানো যাবে না, ভরা পেটে খেতে হবে। কোনো কারণে খাওয়ার পরে শিশুর যদি বমি ভাব হয় তাতে ভয়ের কিছু নেই। এছাড়াও এ ক্যাম্পেইন থেকে একটি শিশুও যেন বাদ না পড়ে সে বিষয়ে গণমাধ্যম কর্মী সহ সংশ্লিষ্টদের সজাগ দৃষ্টি রাখার প্রতি আহ্বান জানানো হয়। সিভিল সার্জন ডাক্তার সাজেদা বেগমের সভাপতিত্বে সভায় নারায়ণগঞ্জের civil surgeon doctor Moshiur Rahman Babu, civil surgeon অফিসের মেডিকেল কর্মকর্তা ডাক্তার শুভাশিস বিশ্বাস, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ সহ উপস্থিত ছিলেন।
প্লাস বলা হচ্ছে কারণ ভিটামিন এ capsule খাওয়ানো হবে আর কিছু স্বাস্থ্য শিক্ষা দেওয়া হবে বা পুষ্টি শিক্ষা দেওয়া হবে। যেমন জন্মের পরে শিশুকে সাথে সাথে বুকের দুধ খাওয়াতে হবে 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ, এবং 6 মাস থেকে 2 বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ এবং পাশাপাশি ঘরে তৈরি বাড়তি খাবার। এছাড়াও ভিটামিন এ সমৃদ্ধ খাবার, শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, কলিজা ইত্যাদি।